আচ্ছা, গোপালকদের সম্পর্কে বলি। আমাদের বলরাম হচ্ছে কৃষকদের দেবতা। যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট আর কি, বুঝলেন? শিব ঠাকুর কিসে সন্তুষ্ট? বেলপাতায়। যে যে ফুলে সন্তুষ্ট, বুঝলেন কি না? বলছে যদি সংসারে, এগুলো মনক সংহিতার কথা, বুঝলেন, আমি পড়ছিলাম, খুব সুন্দর জিনিস। যদি সংসারে আনাজ ভরে রাখতে চাও, একদম সোজা সাপটা কথা, যদি মনে করো আলু, পেঁয়াজ, রসুন, তেল, নুন, ঝাল সংসারে একদম সব সময় ভরে ভরে থাক, তাহলে মাতা অদিতির পূজা করো। এখন অদিতি মাতাকে, অদিতি মাতাকে তো আমরা সবাই কোনোদিন দেখিনি, ছবিও দেখিনি। এখানে শাস্ত্র বলছে অদিতি মাতা স্বরূপ দুর্গা মায়ের পূজা করলেই হবে। ইনি হচ্ছে কর্ষপ ঋষির স্ত্রী মাতা অদিতি। আচ্ছা, সংসারে যদি চাল ডাল ভরে রাখতে চাও অদিতির পুজো করো। আচ্ছা ছেলেরা তোমরা শুনে নাও, পড়াশুনো যদি ভালো করতে চাও তাহলে ভোলানাথের পূজা করো। পাণ্ডিত্য যদি ভালো অর্জন করতে চাও, মনে যদি করো গ্র্যাজুয়েট হব, বিএ পাশ করব, বিএড করব, ডিএলএড করব, যা যত রকমের ডিগ্রি আছে, তাহলে ভোলানাথের পুজো শুরু করে দাও। আচ্ছা, যদি মনে করো আমার রূপটা যেন খুব সুন্দর হয়, তাহলে কার পূজা করবে? যদি মনে করো খুব সুন্দর রূপ চাও, তাহলে গন্ধর্ব আর তেত্রিশ কোটি দেবতার পুজো করো। মানে গন্ধর্ব লোককে আপনারা দেখবেন না, গন্ধর্ব লোক ঠিক এইরকম দেখতে মানুষের মতো, কিন্তু ছবিতে দেখবেন পিঠে পাখা লাগানো আছে, এরা উড়তে পারে। খুব ভালো ভাষায় বললে এদেরকে বলে ভালো পরী, সাদা পরী যাকে বলে। আমি অনেক ডিপ দিয়ে বললাম। এই হচ্ছে গন্ধর্ব লোক আর দেবতা, মানে ইন্দ্র, বরুণ, পবন যা যাবতীয় আছে, এদের উপাসনা করলে ভালো দেহ মানে রূপ পাবে। আচ্ছা, এ তো গেল। ভালো স্ত্রী চাইলে কার উপাসনা করবে? এইটা শোনা সবার দরকার। ভালো যদি স্ত্রী চাও তাহলে রম্ভা আর উর্বশীর পূজা করো। রম্ভা উর্বশীকে, রম্ভা উর্বশী হলো স্বর্গলোকে যারা নেচে গিয়ে স্বর্গের দেবতাদের মনোরঞ্জন করে, এরা হলো রম্ভা আর উর্বশী, বুঝলেন? আস্তে। আচ্ছা, যেটা চাইবে যে যার দেবতা তাদের পুজো করবে। আচ্ছা, কিছু যদি না চাও তাহলে কার পুজো করবে? মনে করো কেউ কিছুই চায় না, বলে এই সবগুলো চাও তো এদের পূজা করো, কিছু যদি না চাও তো বংশীধারীর পূজা করো। হরি বল। খুব মন দিয়ে শুনবেন, জীবনে কিছু যদি তোমার চাওয়া পাওয়া না থাকে, ভাবিও সবার মন, কিন্তু রাখিও একজন। শ্যাম আমার সর্ব অঙ্গ মনটি রাধারানী, আমার নয়ন যমুনা বহিয়া যায় শুনে রাধা রাধা বংশীর ধ্বনি। কিছু যদি জীবনে না চাও, যদি মনে করো যা আছে সব যেন চলে যায়, লালা বাবুর মতো বাহান্ন লাখ ছত্রিশ হাজার টাকার জমিদারি ছেড়ে দিয়ে যে জঙ্গলে চলে গেল কৃষ্ণ কৃষ্ণ করতে করতে, এই রকম যদি জীবন চাও তাহলে বংশীধারীর উপাসনা করো। সে যেন বংশী বাজায় ধীরে ধীরে, বংশী বাজায়।